হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পলি, Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে এতটা ব্যস্ততার মধ্যে তোমাদেরকে যে একটুখানি কথা বলবো সেটা আবার পাচ্ছিলাম না। মেয়ে ঘুম থেকে উঠেই মেয়েকে খাইয়ে দাইয়ে টিউশনে দিয়ে এসেছি। মেয়ে এখনও আসেনি টিউশন থেকে। তারপরে এসে আবার টিফিন বানানো শুরু করেছি ওর পাপার। ওর পাপা দোকানে যাবে। তো যাই হোক, টিফিন বানাবার হয়েও গেছে, ওর পাপা খেয়ে দিয়ে চলেও গেছে। আর আমি এখন শুনে তোমাদের সঙ্গে একটু কথা বলার টাইম পেলাম। তো আমিও এখনও খাইনি, খাওয়ার জন্য আমি আমার টিফিন নিয়ে নিয়েছি। এখন খাবো আর খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলবো ভাবছি। তো ভাবছি বাইরে যা বসবো নাকি ঘরেই বসবো, মানে বাইরে বারান্দাটা প্রচণ্ড গরম, আর ঘরটা ঠিকই আছে কিন্তু ঘরে একটু অন্ধকার ভাব আছে, তো কিছু করার নেই। তো খেতে বলতে খাবার নিয়ে বসলাম, কী টিফিন নিলাম সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে নিয়েছি কলা, মুড়ি আর নিয়েছি শ্যামই। মানে শ্যামই বানিয়েছি, মিঠি সরকারের পাপা যাবে তো, তো বললো তাড়াতাড়ি করে খাবার বানিয়ে দাও। তো কী খাবার বানিয়ে দেবো, তো মনে হলো যে একটু শ্যামই বানিয়ে নেওয়াই যাক, দুধটা তো ছিলই ঘরে। তো তারপরে শ্যামইটা বানিয়ে ওর পাপাকে তাড়াতাড়ি করে খাইয়ে দোকানে চলে গেল। আর মেয়ে এখনও আসে নাই, মেয়ের জন্য অপেক্ষা করে যাচ্ছি করে যাচ্ছি সেই আধা ঘন্টা ধরে। তারপরে দেখছি কি আমার খিদা পেয়ে গেছে। তো মনে হলো না আর মেয়ের জন্য অপেক্ষা না করে, মেয়ে তো একটু খেয়ে টেয়ে গেছে তাও টিফিন, আর আমি এখন 10:30 বাজে, এখনও কিছু খেতে পাইনি। তো মনে হলো আমি ততক্ষণে একটু খেয়েই নিই। তো আমি বসে পড়লাম আমার খাবারটা নিয়ে। তো আমি এখন খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপরে তোমাদের সঙ্গে আর একটুখানি কথা বলবো, টুকটাক কিছু কথা বলে একটু ছোট্ট ব্লগ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো ঠিক আছে, আমি খেয়ে নেই। তো সেরকম কিছুতে নেইনি বললাম, তো খাইয়ে দিয়ে তারপরে কথা বলি।
তো বন্ধুরা, সকালবেলা খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে গিয়েছিলাম মিঠি সরকারকে টিউশন থেকে নিতে। তো মিঠি সরকার তারপর চলেও এসেছে টিউশন থেকে, এসে খাওয়া দাওয়া ও টিফিন করা হয়েও গেছে। তো তারপরে ওকে বললাম চল এখন সবজিপাতিগুলো একটু কেটে নেই, দুপুরবেলা তো খেতে হবে। তো ওই জন্য সবজির ডালিটা নিয়ে একদম চলে যাচ্ছি বারান্দায়। তো বারান্দায় গিয়ে বসে তারপরে সবজিগুলোকে কাটবো। আজকে একটু ছুটির দিন তো তাই আর কি একটু টাইম পাস করে করে কাজ করতেছি। তো টাইম পাস করবো বলতে বারান্দায় ওই জন্য পিঁড়ি টিড়ি নিয়ে বসি, বসে একটু কাটি। আর মাছের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু মাছ জ্বালা পাচ্ছি না। মাছ জ্বালা পাচ্ছি না নয়, মাছ জ্বালা এসেছিলো, কিন্তু আমি নিচেতে যেতে যেতেই মাছ জ্বালা চলেই যায়, শোনেই না আমার চিৎকার। তো তারপরে কি আর করি, ভাবলাম তার যা সবজি আছে ঘরে ওগুলোই একটু একটু করে কেটে টেটে নেই। তো কী কাটবো সেটাও বুঝতে পারছি না। তো ভাবলাম যে পুঁই শাকটা আছে, ওটা নষ্ট হয়ে যাবে নইলে, তো ওটাই আগে কেটে নেই। তারপর পুঁই শাকের একটা সবজি হবে, সব কিছু মেলানো সবজি, তো ওটাই আর কি কেটে নিচ্ছি। পুঁই শাকটাকে কেটে বেছে নিব, ওই জন্যই বারান্দায় চলে আসলাম। আর মিঠি সরকার এখন তারপরে পড়াশোনা করবে, ওরও এখনও পড়া এখনও হয়নি কমপ্লিট। তো তবুও বললাম আয় একটু আমার সঙ্গে সঙ্গ করতে। তো যাই হোক, এখন সবজিগুলোকে কেটে দিচ্ছি, কেটে নিয়ে আপাতত এটাই কেটে নেই, আর পরে কি হবে সেটা এখনও জানা যায়নি। মাছ পেলে মাছের ঝোল হয়ে যেতে পারে, আর না পেলে তো এটা দিয়েই কাজ চালিয়ে যেতে হবে। তো আপাতত এইটুকুই, পরে আবার কথা হবে। Tata, bye bye.